আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী নেভি, যেটা বেসামরিক একটি খাতের একটি চাকরি, এটা কিন্তু সরকারি চাকরি, কিন্তু এটা বেসামরিক বলতে কি তাদের কিন্তু কোনো অস্ত্র দিবে না বা তারা দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকবে না, তারা হলো বেসামরিক খাতে, তারা হলো অফিসে পোস্টিং থাকবে। এখন বিষয়টা বুঝছেন, এটা সরকারি চাকরি। এখন এই যে স্টোরম্যান পদের যে আগামী তেইশ তারিখ যে পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। আর সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা কীভাবে নেবেন, এবং এই যে স্টোরম্যান পদে যেহেতু আপনারা আবেদন করছেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, সেই সকল বিষয় আমরা আজকে আলো আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে থেকে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ অবধি কিন্তু এই পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, যেহেতু পরীক্ষার সময় বেশি দিন একটা নাই, সপ্তাহখানেক এক সপ্তাহের মতো সময় আছে, সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে যদি এই সাজেশনটা আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এই এই প্রবেশপত্র প্রিলিমিনারি মানে এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা তিনটার জন্য কিন্তু প্রযোজ্য হবে। তাই প্রতিটি পরীক্ষার সময় আলাদা অবশ্যই এই প্রবেশপত্র বহন করতে হবে। আর অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, তাদের দিক নির্দেশনা অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আপনি যদি এক মিনিট সময় পরেও পরীক্ষার হলে যান, আপনি কিন্তু প্রবেশ করতে দেবেন না। সেক্ষেত্রে আপনারা হাতের পর্যাপ্ত পরিমাণের সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনার পরীক্ষার মানে হল থেকে আপনাকে বের হতে দেবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন আর বাসা থেকে বের হবেন। আর পরীক্ষার সময় শুধু একটা অ্যাডমিট কার্ড লাগবে, আর কোনো কিছু প্রয়োজন নাই, শুধু একটা অ্যাডমিট কার্ড লাগবে। পরীক্ষার সময় শুধু একটা অ্যাডমিট কার্ড হলেই আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। বিশেষ করে বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই পড়াশোনা কইরা ভাই পরীক্ষার হলে যাবেন। প্রচুর পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি যদি না নেন পরীক্ষা কিন্তু তত ভালো হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।